আপনি কি জানেন 2004 সালে সৌদির একটি এলাকা রাব্বুলখালিতে বিশাল এক মানুষের কঙ্কাল খুঁজে পাওয়া যায়। 2004 সালে ওই এলাকায় গ্যাস অনুসন্ধানের জন্য খোদাই চলছিল।
ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন।
তখন ওখানকার ওয়ার্কাররা মাটির ভিতরে একটি বড় মানুষের কঙ্কাল দেখতে পায়। সেটি এত বড় ছিল যে ওখানকার উপস্থিত সব ওয়ার্কারদের তার সামনে ছোট ছোট পোকামাকড়ের মতো লাগছিল।
ভিডিওটি দেখে যান, যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন।
যখন এটি সম্পর্কে সৌদির গভর্নমেন্ট জানতে পারে, সাথে সাথে এলাকাটি সিজ করে দেয়, এমনকি ছবি তোলাতেও নিষেধাজ্ঞা জারি করে। আসলে এই কঙ্কালটি কমে আদ জাতির লোকেদের ছিল, যে জাতির কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা শুআরায় উল্লেখ করেছেন। আল্লাহ আজ পর্যন্ত এত বিশাল আকৃতির মানুষ আর সৃষ্টি করেননি। এরা এতটাই লম্বা আর শক্তিশালী ছিল যে এক হাতেই বিশাল বিশাল গাছ উপড়ে ফেলতে পারত। কিন্তু এই কওমের লোকেরা আল্লাহর নাফরমানি করেছিল, যার কারণে তাদের উপরে আযাব নাজিল হয় এবং তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়।